বন্ধুরা, আমরা প্রতিদিনই সংখ্যা দিয়েই ঘেরা। মোবাইল নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট, জন্ম তারিখ, বাড়ির নাম্বার, এমনকি আমাদের নামের অক্ষরগুলোও কিন্তু সংখ্যায় রূপান্তরিত করা হয়। কিন্তু জানেন কি এই সংখ্যাগুলো আপনাদের ভাগ্যকে লিখে দেয়? আজ আমি দিব্যশ্রী আপনাদের বলবো পাওয়ার অফ নাম্বারস, মানে সংখ্যাই যে আসল শক্তি তা। এটা কোনো আন্দাজ নয়, এটা হলো নিউমেরোলজির বিজ্ঞান। আর শেষে আমি বলবো কিভাবে আপনার নাম্বার বদলে দেবে আপনার ভাগ্যকে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সংখ্যার সাথে জীবনের এক সম্পর্ক রয়েছে ওতপ্রোতভাবে জড়িত। আমরা অনেক সময় বলি কি আশ্চর্য কাকতালীয় ব্যাপার, আসলে কিন্তু তা কাকতালীয় ব্যাপার নয়। প্রতিটি সংখ্যাই একটা কম্পন মানে ভাইব্রেশন তৈরি করে, আর সেই কম্পন বা ভাইব্রেশন আমাদের জীবন, মন আর কাজের ওপর অনেক প্রভাব ফেলে। যেমন ধরুন সংখ্যা এক মানে সান, এর নেতৃত্ব, এরা নেতৃত্ব থাকে, সেলফ কনফিডেন্স থাকে। যাদের দুই, যাদের এক, যাদের এক দশ আঠাশ উনিশ, তার মানে সূর্যের যারা ডমিনেশন থাকে তারা কিন্তু লিডারশিপ। দুই মানে চন্দ্র, সংবেদনশীলতা, কল্পনা, আর্টিস্টিক নেচার, এগুলো কিন্তু হয়। দুই এগারো কুড়ি উনত্রিশ, এগুলো কিন্তু এই তারিখে জন্মালে কিন্তু মন তাদের নরম হয়, আবেগপ্রবণ হয়। সংখ্যা তিন মানে বৃহস্পতির নাম্বার, জ্ঞান, শিক্ষকতা, এক্সপ্যানশন, এগুলো আসে, এগুলোর কারণ। তিন বারো একুশ তিরিশ এই জন্ম তারিখে যারা আছেন তাদের মধ্যে শিক্ষাদানের প্রবণতা, বড় কাজ করার কিন্তু প্রবণতা থাকে। এভাবে প্রতিটা নাম্বারের কিন্তু নিজস্ব শক্তি আছে, যা আপনার কেরিয়ার, সম্পর্ক, আর্থিক অবস্থা সব কিছুর ওপর কিন্তু কাজ করে। এবার বলি নাম আর মোবাইল নাম্বারের প্রভাব। মানে আপনার ধরুন জন্ম তারিখে আপনার ফেভারেবল নাম্বার হচ্ছে ছয়, কিন্তু আপনার মোবাইল নাম্বারের যে টোটাল নাম্বার সেটা যোগ করলে হচ্ছে আট। এখন আট মানে হচ্ছে, ছয় মানে যেমন শুক্র মানে ভালোবাসা, লাক্সারি, আকর্ষণ, আট মানে শনি, সংগ্রাম, পরিশ্রম, বাধা। তাহলে কি হবে, মোবাইল নাম্বারটা ব্যবহার করতে করতে বারবার সমস্যায় পড়তে হবে। অনেকে বলবে এগুলো কুসংস্কার, কিন্তু প্র্যাকটিক্যালি যদি দেখা যায় তাহলে কিন্তু আপনার আপনি দেখবেন বন্ধুদের মধ্যেও অনেকের গাড়ির নাম্বার, মোবাইল নাম্বার বদলানোর পরে জীবনের পরিবর্তন নিশ্চয়ই এসেছে। বাস্তব উদাহরণ হলো, আপনারা দেখবেন বলিউডের অনেক বড় বড় তারকারা যেমন অমিতাভ বচ্চন, একতা কাপুর, অক্ষয় কুমার, এরা কিন্তু নিজেদের নাম নিউমেরোলজি অনুযায়ী চেঞ্জ করে বদলেছেন এবং আজ তারা যে জায়গায় দাঁড়িয়ে আছেন তার পেছনে কিন্তু নাম আর সংখ্যার ভূমিকা কিন্তু অনেক রয়েছে। আপনি যদি খেয়াল করেন দেখবেন অনেক অফিসের দরজায়, দোকানের শাটারে, গাড়ির নাম্বার প্লেটে, এমনকি সিগনেচারেও কিন্তু কিছু সিগনেচারের যে সংখ্যাটা, নাম নামের সংখ্যা, তা কিন্তু চেঞ্জ করেন অনেকে, কারণ তারা জানেন যে সংখ্যায় অনেক পাওয়ার আছে। কিভাবে লাকি নাম্বার জানবেন? এখন প্রশ্ন আসছে, আমি নিজে কি করে বুঝবো যে আমার কোন সংখ্যাটা লাকি? খুব সহজ, আপনার জন্ম তারিখ যোগ করে বের করুন আপনার লাইফ প্যাথ নাম্বার। যেমন নাইনটিন নাইনটি এইটের যদি পঁচিশে জুন কারোর জন্ম হয়, তাহলে টোয়েন্টি ফাইভ মানে টু প্লাস ফাইভ, আর জুন মাস মানে হচ্ছে জিরো সিক্স, মানে plus zero six, two plus five plus zero plus six. এবার ইয়ার মানে one plus nine plus nine plus eight, এটা টোটাল করলে দাঁড়াচ্ছে ফর্টি। এবার ফর্টিকে আবার যদি যোগ করেন মানে ফোর প্লাস জিরো মানে ফোর, তার মানে এই ব্যক্তির লাইফ প্যাথ নাম্বার হচ্ছে ফোর। তাহলে এই ফোরের যে লাইফ প্যাথ নাম্বারের ব্যক্তি, তার মানে হচ্ছে রাহু। যারা ফোর নিয়ে জন্মাচ্ছেন তারা কিন্তু একটু আলাদা ধরনের, তারা সাধারণত আনকনভেনশনাল কাজ করে সাকসেস পেয়ে যায়। এবার আপনার নাম্বার অনুযায়ী দেখে নিন আপনার মোবাইল, বাড়ি বা গাড়ির নাম্বার সেই নাম্বারের সাথে ম্যাচ করছে কিনা। যদি ম্যাচ না করে, ছোটোখাটো অ্যাডজাস্টমেন্ট করলেই কিন্তু আপনি লাকি হয়ে যাবেন। কিভাবে এগুলো ভাগ্য বদলায়? আচ্ছা, ধরুন আপনার মোবাইল নাম্বার যোগ করে দাঁড়াচ্ছে ফাইভ, যেটা মার্কারি বা বুধের নাম্বার, মানে হচ্ছে এরা যোগাযোগ, বিজনেস, ট্রাভেল, মিডিয়া এসবের জন্য এরা লাকি হবে। অন্যদিকে যদি দাঁড়ায় আট, তাহলে লাইফে কিন্তু স্ট্রাগল বেশি আসবে। তার মানে এই ছোট একটা নাম্বার চেঞ্জ, আর যে তার নামের থেকে এলো সেই একটা ছোট নাম্বার চেঞ্জ করে নিন, নিজের নামটাকে একটু চেঞ্জ করে নিতে পারেন। মোবাইল নাম্বারেও যদি কিছু ভুল আসে তাহলে কিন্তু সিমটা চেঞ্জ করে অন্য নাম্বার নিতে পারেন। তার মানে নাম্বার কিন্তু ভাগ্যের কন্ট্রোলার, রিমোট কন্ট্রোল। আপনার জন্ম তারিখ, আপনার মোবাইল নাম্বার, আপনার নাম, সেগুলো কি আপনার সাথে ম্যাচ করছে নাকি অশুভ সংখ্যার প্রভাবে আপনি পিছিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু চেক করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। Stay tune, stay blessed. Thank you.